টোল ট্যাক্সের নামে তো কোনো তোলাবাজি তো হবে না এখানে, সবথেকে বড় প্রশ্ন থাকছে। আমরা এই লোকাল লোকাল রুটে যেগুলো যে সমস্ত জায়গা রয়েছে সেখানে কিন্তু টোল ট্যাক্স নজরে পড়েনি, কিন্তু কেন প্রয়োজন হলো সবথেকে বড় প্রশ্ন। क्या टोल टैक्स हो रहा है, कैसा लग रहा है आपको?
अच्छा नहीं लग रहा है।
क्यों?
ये ये रास्ता में क्यों पुल टैक्स होगा, किस लिए होगा ये रास्ता में से बताइए? ये तो लोकल रास्ता है, तो लोकल रास्ता में कहाँ से देगा हम लोग बताइए?
वही तो बात है।
तो ये तो बाईपास के ही पुल टैक्स होना चाहिए, तो ये लोकल में नहीं होना चाहिए भैया।
হচ্ছে তো এখন আমাদের তো আর করার কিছু নাই, তাই না বলেন?
না, আপনাদের কোনো বাড়তি চাপ হবে না টোল ট্যাক্সগুলো নাকি?
না না না, বাড়তি তো চাপ অবশ্যই হবে, টোলের টাকাটা লাগবে, হ্যাঁ অবশ্যই লাগবে।
এটাকে ভালো হচ্ছে না তাহলে?
এখন ভালো হচ্ছে না এটা আমরা বলতে পারছি না, তাই কি না?
রাস্তা ভালো আছে?
রাস্তা তো মোটামুটি এই দিকটা ঠিক আছে, ওই দিকটা তো রাস্তা ওরকম খুব একটা ভালো নেই।
আর খারাপ আছে না?
হুম।
কেমন করে হয় বলেন?
আচ্ছা, কোথায় কোথায় হচ্ছে?
এইখানে একটা হচ্ছে, একটা সামনে নারায়ণপুর পার করে হচ্ছে। জোর বলা কিছু না, ওটা মালিকরা বলবে যা বলার।
আচ্ছা, মানে ঠিক হচ্ছে না নাকি? এটাকে যাত্রী উঠলে তাহলে বোঝা হবে নাকি?
পাশাপাশি দুটা দুটা টোল পাশাপাশি হয় নাকি?
গাড়ি গাড়ি চালক আপনি,
আমরা যতটুকু জানি ন্যাশনাল হাইওয়ে অ্যাক্টে আছে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কোনো একটাই টোল হতে পারে, পঞ্চাশ কিলোমিটার পার করে আর একটা টোল হবে।
তিনি বলেছেন ষাট কিলোমিটার অন্তরালে কোনো যেন না হয়, নিষিদ্ধ ওটা করা।
তাহলে এখন আবার যদি উনি এটা ডিক্লেয়ার করে থাকেন তাহলে পরে হয়তো পরবর্তীতে দেখা যাবে যেটা পঞ্চাশ কিলোমিটার ডিফারেন্সে আছে সেটা ষাট কিলোমিটারে যেয়ে করবে। কিন্তু পরোক্ষভাবে আমরা দেখতে পাচ্ছি kaliyaganj থেকে যে রাস্তাটা বুনিয়াদপুরগামী যে রাস্তায় বংশীহারি থানা পড়বে মোল্লাপাড়া, হ্যাঁ, তার ডিস্টেন্স হচ্ছে ষোলো কিলোমিটার। এটা রাজ্য সরকারের রাস্তা, রাজ্য সরকার করছে এই টোল ট্যাক্স। কী করে রাজ্য সরকার করে, হ্যাঁ, এটা আমাদের কল্পনার অতীত।
আপনারা কি এটা নিয়ে কি আন্দোলন করবেন? ট্রাক ড্রাইভাররা, গাড়ি চালকরা? আপনারা
আমরা গাড়ি চালকরা এই টোল ট্যাক্স যখনই চালু হবে প্রথমেই আমরা আদালতের শরণাপন্ন হব। আন্দোলন পরের কথা, আমরা প্রথমেই আদালতে শরণাপন্ন হব এবং আদালত থেকে আমরা যত হাইকোর্ট থেকে এর উপরে একটা ইনজাংশন জারি করানোর চেষ্টা করব। ষাট কিলোমিটার,
এছাড়া যে হারে টোল ট্যাক্সগুলো তৈরি করা আছে তো লাইফ টাইম টাকা নিয়ে থাকবে
হ্যাঁ, এটা এখন সরকারি নিয়ম অনুযায়ী তো লাইফ টাইমই টাকা নেবে।
যা মনে হচ্ছে, কিন্তু রাস্তাকে সেভাবে ভালো দিচ্ছে
হ্যাঁ, না, পরিষেবা ঠিক দিতে পারছে না।
কেন? কি পরিষেবা ঠিক রাস্তা?
পরিষেবা রাস্তায় খাড়া খন্দে ভর্তি, যেখানে গর্ত হচ্ছে কিছু পিচ দিয়েও দিয়ে করে দিচ্ছে, তাতে বিশেষ করে আমরা ছোট গাড়ি যারা চালাই তাদের চলাচলে খুব অসুবিধার সৃষ্টি হচ্ছে। গাড়ির পেয়ার তাহলে তো উচিত না।
তাহলে তো টোল ট্যাক্স তো নেওয়ার নিয়ম তাহলে থাকা উচিত না তাহলে।
যেরকম মধ্যপ্রদেশে আছে, মধ্যপ্রদেশে যদি টোল ট্যাক্স এলাকার মধ্যে যদি কোনো রাস্তা খারাপ হয় কোনো গাড়ি টোল ট্যাক্স দেয় না।
আচ্ছা, রাস্তায় চলাচলের জন্য তো আপনাদের ট্যাক্স তো দিতে হচ্ছে রাস্তা অথরিটিকে, তাহলে ডবল ডবল তাহলে টাকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমভিআই অ্যাক্ট অনুযায়ী তো আমরা রুট ট্যাক্স দিচ্ছি, প্লাস এই ট্যাক্স দিতে হচ্ছে। ট্যাক্সের তো এখন দিতে দিতে বাধ্য। এদিকে পুলিশের ট্যাক্স, এদিকে সরকারি ট্যাক্স, এদিকে টোল ট্যাক্স, এদিকে আবার কিছু কিছু জায়গায় দাদাগিরি ট্যাক্স আছে,
চাঁদা তো জুলুম আছে,
চাঁদার জুলুম তো আছেই। আর সবথেকে বিশেষ করে হচ্ছে যেটা হচ্ছে ডাব্লুবিপি, ডাব্লুবিপির যে বেরিয়াল, রাস্তায় যে বেরিয়ালগুলো লাগায়, পুজোর সময় আমরা রাস্তায় চলতে যেয়ে দেখি, হ্যাঁ, সেই বেরিয়াল গাড়ির সামনে ঠেলে দিয়ে চাঁদা উঠাচ্ছে। এই বেশি না, দিন সাতেক আগেও দেখলাম চামারকালিতে কোনো উৎসব হবে, চাঁদা নিচ্ছে, হ্যাঁ, সকাল ভোরবেলা পুলিশের যে বেরিয়াল রাস্তায় বেরিয়াল দেওয়া হয়, সে বেরিয়াল গাড়ির সামনে ঠেলে দিয়ে চাঁদা নিচ্ছে, পুলিশের কোনো ভ্রুক্ষেপ নেই। কিন্তু পুলিশ গাড়ি যদি দেখে নিল যে গাড়িওয়ালার সিট বেল্ট নেই, ঠিক কেস হয়ে যাবে। হ্যাঁ, গাড়িতে ওভারলোড আছে, ঠিক কেস হয়ে যাবে। গাড়িতে হাইলোড আছে, ব্যাকলোড আছে, কেস হয়ে যাবে। কিন্তু রাস্তায় চলতে গেলে যে একটা গাড়ির চালকের যে কত রকম অসুবিধার সম্মুখীন হতে হয়, সেই অসুবিধাকে মোকাবেলা করার প্রশাসনের দায়িত্ব, সেটা প্রশাসন কোনোদিনই করে না।
যেভাবে মানে হয়রানি হচ্ছে গাড়ি চালকরা, আগামী প্রজন্ম তো মানে
আগামী প্রজন্ম কি, এই সরকারের আমলে আমরা, আমি আজকে প্রায় পঁয়ত্রিশ বছর গাড়ি চালাই, হ্যাঁ, আমি এখান থেকে সবজি নিয়ে কলকাতা যেতাম, হ্যাঁ, কোনোদিনও রাস্তায় দশ টাকা দিতে হতো না। এখন এখান থেকে kaliyaganj থেকে কলকাতা যদি সবজি নিয়ে যেতে হয়, একটা গাড়িওয়ালাকে মিনিমাম হাজার টাকা দিতে হয় রাস্তায়।
টোল ট্যাক্স হচ্ছে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. এই মুহূর্তে আমি উত্তর দিনাজপুর Kaliaganj এর চার নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ঠিক চামারকালী এলাকাতে ভবানী ভবানীপুর বলে জায়গা রয়েছে, সেখানে টোল ট্যাক্স বসানো হচ্ছে। কাদের পক্ষ থেকে এই টোল ট্যাক্স হচ্ছে, রাজ্য সরকার না কেন্দ্র সরকার, এখনও সঠিকভাবে কোনো পোস্টারিং নেই। কিন্তু দেখতেই পারছেন যেভাবে কংক্রিটভাবে এই টোল ট্যাক্সটি নির্মাণ করা হচ্ছে, লাইফ টাইম যারা kaliyaganj থেকে উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে উত্তর দিনাজপুর যারা আসবেন এবং Kaliaganjবাসী, তাদেরকে এখন লাইফ টাইম এই রাস্তা চলতে গিয়ে টোল ট্যাক্স দিতে হবে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, যারা পাবলিক রয়েছেন, যাত্রী রয়েছেন, তাদের উপরে বোঝা চাপানো হলো এই টোল ট্যাক্স নিয়ে। যখন আমরা গাড়ি কিনি, যখন গাড়ি রাস্তার মধ্যে চলে, সেই সময় একটা ট্যাক্স, রোড ট্যাক্স দেয় দেই, তারপরে বাড়তি একটা আবার টোল ট্যাক্স দেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং দিতে হবে যারা চলছে। আমার আমাদের Kaliaganjবাসীকে এটা নিয়ে একটা চিন্তা ভাবনা করা উচিত, কেন প্রয়োজন ছিল এখানে টোল ট্যাক্সের। ক্ষোভ প্রকাশ করছেন যারা গাড়ি চালাচ্ছেন, যাতায়াত করছেন, তারা ঠিকভাবে দেখছেন না। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন hars news.